নতুন বছর বলে আলাদা কিচ্ছু হয় না, নতুন বছর বলে আলাদা বিরাট বড় কিছু মহান সৃষ্টি করা সম্ভব হয় না, যদি না তার মনের মধ্যে কিছু গঠনমূলক সিদ্ধান্ত চিন্তাভাবনা না থাকে। তাই প্রিয় স্টুডেন্টস, দেখো, তুমি যদি তোমার মধ্যে নতুন চিন্তাভাবনার মানে বৃদ্ধি না করতে পারো এবং তুমি কি ভুল করে এসেছো এবং তোমার জীবনে চলার পথে যে অন্তিম ইচ্ছেটাও তুমি পূরণ করতে পারছো না, তার পেছনে যে যে বড় কারণগুলো ছিল সেই কারণগুলোকে অ্যানালাইসিস করতে হবে একদম। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই নতুন বছরে নতুনভাবে নিজেকে চিনতে গিয়ে। আর এর জন্য দরকার আরও কয়েকটা পয়েন্ট, নিজেকে বদলানোর চেষ্টা করতে হবে। নিজেকে যদি বদলাতে না চাও তাহলে তোমাকে কেউ বদলাতে পারবে না। তুমি একবার ভেবে দেখো তো, সেই প্রাচীন কাল থেকে মানুষ আস্তে আস্তে বদল হতে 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 কিন্তু আজকে এই সভ্যতায় সে প্রবেশ করেছে। আর তুমি উল্টো দিকে দেখো, সেই পশু তারা কিন্তু জঙ্গলেই থাকে, তাদের বাড়িঘর তারা উন্নত করতে পারেনি, সেই জঙ্গলে থাকে, তারা মারামারি করে, সেইভাবে কেড়ে করে শিকার করে তারা খায়। আসলে এই যে মানুষ আর পশুর মধ্যে যে বিস্তর ডিফারেন্স, মানুষ বদলানোর চেষ্টা করেছে, পশু পাখি বদলানোর চেষ্টা করেনি, তাকে বদলানো হয়েছে, তার মানুষের কাজে পশু পাখিকে ব্যবহার করা হয়েছে। তাই প্রিয় স্টুডেন্ট, তুমি একবার ভাবো জীবনে তোমার যা ইচ্ছে, তোমার গঠনমূলক চিন্তা, তোমার পরিকাঠামোগত উন্নতি যদি তুমি চাও, তোমাকে যদি বদলাতে তুমি নিজে চাও, তাহলে এটা কিন্তু সম্ভব। আর আমি সেটাই সবসময় বিশ্বাস করি, নিজের জীবন যেন একটা সেই গতিপথ ধরে এগিয়েছে, সবসময় চেষ্টা করি নিজেকে বদলানোর। তাই আমি বলতে চাই, তোমরা যদি এগোতে চাও, তোমাদের জীবনে নতুন লক্ষ্যে প্রবেশ করতে চাও, আর গত বছরের সমস্ত যা তুমি করেছো টোটাল চিন্তাভাবনার নতুন করে তুমি মোড়কে সাজাও, কোথায় তোমার ফল্ট, কোথায় তোমার ভুল, কোথায় চিন্তাভাবনা তোমার ভুল ছিল, সেই সবগুলোকে তুমি নতুন করে সাজাও নতুন বছরের জন্য। এবার তো সবথেকে বড় চিন্তা, এই নতুনকে বদলাতে গেলে কি চিন্তা করতে হয়? Fast thinking. দেখো, কিছু মানুষ খুব তাড়াতাড়ি না চিন্তা করতে পারে। তুমি দেখো যারা যারা বড় বড় কোম্পানির ফাউন্ডার, বড় বড় কিছু করেছে, তাদের একবার ভাবো, তারা কিন্তু যেটা করতে চেয়েছে সেটা তারা করতে পেরেছে, কারণ তাদের থিঙ্কিং ছিল ফাস্ট থিঙ্কিং। এখন তুমি মনে করো একটা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, সেই এক্সাম দিতে গিয়ে কোনো কোশ্চেন তোমার ভাবতে টাইম লাগছে, অনেকেরই সেই কোশ্চেনটা ভাবতে টাইম লাগছে না। তাহলে এখানে তুমি একবার ভাবো যে তোমার টাইম ভাবতে লাগছে, অন্যের লাগছে না, কিন্তু তার জন্যে সে অনেক চেষ্টা করেছে, অনেক রকমভাবে সে পরিকাঠামোগত উন্নতি করে তার এই ফাস্ট থিঙ্কিং চিন্তাভাবনাটা তার মধ্যে এসেছে। তাই তুমি যদি কিছু করতে চাও ভালো করে, তাহলে তোমার মধ্যে অবশ্যই দ্রুত চিন্তা শক্তির মানে উন্নতির তোমার সোপান তৈরি করতে হবে। যেমনটি আমি প্রায়ই বলি, তোমরা যারা অনলাইন অফলাইন ক্লাসের ব্যাপারে বলো, তাদের মধ্যে একটা সবথেকে বড় যে মাইলস্টোন সেটা চিন্তা ভাবনা, সেটা হচ্ছে অফলাইনে তোমাকে সেই নির্দিষ্ট টাইমের মধ্যে ক্লাস কমপ্লিট করতে হবে, তারপরে তুমি সেই সুযোগটা পাচ্ছ না। কিন্তু অনলাইন হয়ে গেলে কি হয়, তোমার মধ্যে মনের মধ্যে যে আমি আরও অনেক টাইম পাবো, অনেক সময় পাবো, তার জন্য তুমি সেই টাইমে হয়তো ক্লাসটা কমপ্লিট করতে পারো না। এটা তোমার ফল্ট। আর তোমার এখানেই ব্রেনের গতিটা ধীর হয়ে যাচ্ছে, ব্রেনের গতি অনেক কমতে কমতে এক সময় তোমার ডাল হয়ে যাচ্ছে ব্রেন, সুতরাং তুমি পরীক্ষাতে ভালো পারফর্ম করতে পারবে না। তাই সবাইকে আমার আমার যেটা চিন্তাভাবনা, আমার চিন্তা শক্তি, সেটা হচ্ছে বদলানোর চিন্তা তুমি যদি করতে চাও তাহলে ফাস্ট থিঙ্কিং তোমার দরকার। ফাস্ট থিঙ্কিং তোমার লাইফটাকে আরও উন্নত এবং খুব সুন্দরভাবে এগিয়ে নিতে পারে। পরীক্ষা ওই যে নির্দিষ্ট টাইমটা, ওর মধ্যে তুমি যতটা অ্যান্সার করতে পারবে এবং তত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবে সেটাই দেখা হয়। তো এই দেখা যখন হয় তখন তোমাকে ফাস্ট থিঙ্কিং ব্রেনটাকে দ্রুত উন্নত করার জন্য কিছু টেকনিক তুমি অবলম্বন করতে পারো। এগুলো এই ব্যাপারে অনেক তথ্য তুমি বিভিন্ন জায়গায় পেয়ে যাবে। আর রেগুলার যদি কোনো একটা জিনিস প্র্যাকটিস করতে থাকো, দেখবে প্রায় তিরিশ দিনের কাছাকাছি পরে তোমাকে অটোমেটিক্যালি তোমার ব্রেন তাড়াতাড়ি অ্যাডপ্ট হয়ে যাচ্ছে। কেমনভাবে তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করো তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার পাড়ার নাম কি, বা তোমার স্যারের নাম কি, এসব যদি তুমি জিজ্ঞেস করো কোন স্কুলে পড়েছো, তুমি দুরন্ত গতিতে কিন্তু অ্যান্সারটা দিয়ে দেবে, পারবে তো? কিন্তু তোমাকেই যদি আমি বলা হয় একটা কঠিন কোশ্চেন বা একটা কিছু, তুমি সঙ্গে সঙ্গে অ্যান্সারটা করতে পারবে না। তাই চাকরি পাওয়ার জন্য হোক বা জীবন গঠনের জন্য হোক বা জীবনশৈলীর পরিবর্তন করার জন্য এই ফার্স্ট থিঙ্কিংটা খুব দ্রুত। কারণ তুমি এই যে তোমার নাম টাম বলতে পারছো তাড়াতাড়ি, তার মানে তোমাকে এগুলো বলার জন্য আলাদা চিন্তা করতে হচ্ছে না। অথচ কোনো কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করলে তুমি কিন্তু তার জন্য চেষ্টা করছো, তার মানে তুমি তোমার নাম এগুলোকে তুমি বারবার এত প্র্যাকটিস করে ফেলেছো লাইফে, সেগুলো তোমার অ মানে কোন যে কোনো অবস্থায় তুমি কিন্তু তা বলতে পারবে। তাহলে ঠিক ব্যাপারটা বোঝানো গেল, এরকম একটা ব্যাপার। তারপরে আমি নেক্সট যে চিন্তা করব সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট আর থাকা যাবে না দু হাজার চব্বিশ, কেননা অনেক হয়েছে, অনেক হয়েছে তোমার। তো আনএমপ্লয়মেন্ট যাতে না থাকে দু হাজার চব্বিশে, সেটার জন্য কঠোর কঠিনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হও। তার জন্য যে যে ডাইমেনশানগুলো চেঞ্জ করতে হবে সেগুলো চেঞ্জ করো। এবং তুমি জানো যে তোমার এই আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব তোমার জীবনকে নিঃশেষ করে দিচ্ছে, পদদলিত করে দিচ্ছে। কেননা তোমার চারিদিকে সারাউন্ডিংসে যত লোক বাস করে তারা কিন্তু সবাই তোমাকে কোনো প্রকারই ভালোভাবে দেখে না, ভালো সম্মান তোমাকে দেয় না, যতটুকু সম্মান তোমাকে দেখানো দরকার তারা দেয় না। কারণ তুমি একজন আনএমপ্লয়ি, তুমি একজন বেকার। আর বেকারের জীবন যে সীমাহীন কষ্ট সেটা তারাই জানে। তারপর শুধু কি সেটা, আত্মীয় স্বজনের কত গালাগালি, ইনসাল্ট, মানে সেই বলে না কনসাল্ট করে ইনসাল্ট করা, এরকম হাজারো সমস্যা। প্রিয় মানুষ তোমার কাছে থাকবে না, সে চলে যাবে অন্যের কাছে, বা এরকম হাজারো সমস্যা তোমার জীবনে কিন্তু বয়ে আসবে। তো তোমার জীবনে বেকারত্ব যখন এতটাই কঠিন সিচুয়েশান বহন করে আসে তোমার জীবনে, তাহলে মনে হয় প্রথম সবথেকে বড় প্রতিজ্ঞা যদি করতে হয় জীবনে, যে আনএমপ্লয়মেন্ট থেকে এমপ্লয়মেন্টে রূপান্তরিত হওয়া। আসলে সৎ পথে থেকে কিছু ইনকাম করা। সে বিজনেস হতে পারে, সে তোমার চাকরি হতে পারে, বা তোমার যোগ্যতা অনুযায়ী তুমি কি করতে চাইছো সেই দিকটা তোমাকে কিন্তু বিচার করতে হবে। করে তুমি এবারে সেই মানে পুরো তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু খুব কম নয়, যদি চাও নিজেকে কিন্তু অনেক ডিগ্রি অ্যাঙ্গেলে তুমি পরিবর্তন করতে পারো। ওই যে বললাম, বদলানোর ইচ্ছে তোমার মনের মধ্যে যদি থেকে থাকে তবেই তোমার পক্ষে সম্ভব, না হলে দুনিয়া তোমাকে কিন্তু বদলাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও কয়েকটা পয়েন্ট তোমাকে বলতে পারি। তাই যদি তুমি চাও তাহলে আরও কিছু কঠিন প্রতিজ্ঞা তোমার জীবনে নিতে পারো। যেমন ধরে নাও, তুমি নতুন বছর আসবে কিন্তু কোনো ড্রেস কিনবো না, নতুন করে কোনো ড্রেস কিনবো না। এগুলো আমি আমার বহু স্টুডেন্টের মধ্যে দিয়ে এগুলো করেছি, হাজারো স্টুডেন্টের মধ্যে দিয়ে করেছি যে নতুন বছরের ড্রেস কিনবো না। কেন স্যার, ড্রেস কিনলে কি অসুবিধে? পয়সা আছে ড্রেস কিনবে অনেকে, না যার নেই তার ব্যাপার আলাদা। আমি বলি কি, যদি তুমি নতুন ড্রেস না কেনার প্রতিজ্ঞা করো, যা আছে পুরনো পরে আমি চালাবো, কেন এর মধ্যে কি এমন মহাভারত কিছু হয়ে যাবে? আসলে ব্যাপারটা হচ্ছে তোমার মনের মধ্যে একটা স্টেমিনা গড়ে উঠবে যে আমি নতুন বছরের ড্রেস কিনবো না যতক্ষণ না চাকরি পাচ্ছি বা প্রতিষ্ঠিত হতে পারছি। তার মানে তোমাকে পুরনো ড্রেস নতুন করে ধুয়ে তোমাকে চলতে হবে, বিরাট কোনো পার্টি বা অনুষ্ঠানে যেতে পারবে না। তার মনের মধ্যে একটা সীমাহীন কেমন একটা উদাসীনতা তোমার মধ্যে তৈরি হবে, আর এই খিদেটা তোমাকে জেতার জন্য সাহায্য করবে। আমি ঠিক তোমাকে হয়তো বোঝাতে পারলাম না ব্যাপারটা, তুমি মন থেকে ভালো করে বোঝো স্যার কি বোঝাতে চাইছেন। যে আমি আমি যদি একটা মানুষ সবসময় চাই নতুন ড্রেস, ভালো করে পোশাকে থাকতে, এগিয়ে চলতে, কিন্তু সেই জায়গা তুমি কম্প্রোমাইজ করছো। কম্প্রোমাইজ করার উদ্দেশ্য যে এই জায়গাটা তুমি ফিল আপ করবে, কিন্তু তোমাকে একটু টাইম দিতে হবে যে চাকরি পাওয়ার পরে করব বা বিজনেস দাঁড় করানোর পরে করব, বা তুমি যে পথে চলছো সেই পথে Success হওয়ার পর করব। এগুলো কিন্তু তোমার টুকরো টুকরো ডিটারমিনেশান একটা বিরাট বট গাছের মতো কাজ করতে পারে ইন ফিউচারে, বুঝেছো? এবার আমি তারপরেরটা পয়েন্টে আসবো, যেটা হচ্ছে যে মানুষ অনেক কিছু পারে করতে যদি চায়, তার মধ্যে শুধু একটা জিনিসের বড় অভাব থাকে, সেটা হচ্ছে ডেডিকেশান। ডেডিকেশান তার জীবনকে বিরাট বড় জায়গায় পৌঁছতে পারে। তুমি একবার ভাব ভেবে দেখো তো, যারা সত্যিকারের প্রতিষ্ঠিত মানুষ, যে যে কোনোভাবে প্রতিষ্ঠিত, বিজনেসে হতে পারে, চাকরিতে হতে পারে, মানে উদ্যোগপতিতে হতে পারে, তার মধ্যে কিন্তু একটা বিরাট ডেডিকেশান থাকে। ডেডিকেশান মানে তুমি যদি চাও ডিপলি স্টাডি করতে কোনো জিনিস বা ডেডিকেটেড করে যে এর জন্য আমি উৎসর্গিত করব, আমাকে এটা চাই, এটা পেতেই হবে, এনি how, যে কোনো মূল্যে, যে কোনো কষ্টে, তাহলে তোমার মধ্যে সেটা পাওয়ার জন্য অদম্য ইচ্ছাশক্তি তৈরি হবে। এই ইচ্ছাশক্তি তোমাকে কিন্তু সেই জিনিসটা ক্র্যাক করতে সাহায্য করবে। এগুলো কিন্তু একের পর এক রিলেটেড। তুমি শুধু স্বপ্ন দেখে যাবে আর মনের ইচ্ছাশক্তি করবে, কাজ করবে না, সেটা হবে না। তাই সবাই বলে, আর বড় বড় ব্যক্তিত্ব বলে গেছে যে শর্টকাট, সাকসেসের কোনো শর্টকাট হয় না। Success তারাই পায় যারা হচ্ছে মানে চেষ্টা করে, চেষ্টার মধ্যে দিয়ে Success পেতে পারে। তুমি যদি চাও আমি আজ কালকে চাকরি পেয়ে যাবো, ইম্পসিবল। তুমি যদি বলো যে আমি খুব শর্টকাট সব কিছু শিখে চাকরি পেয়ে যাবো, হয় না। এই জন্য আমি বলি বেস থেকে তোমাকে শুরু করতে হবে। একটা নতুন বাড়ি যখন তৈরি হয় তার ভিত দেখে বোঝা যায় বাড়িটা কত তলা হবে বা কত উঁচু হবে। তো এই প্রত্যেকটা ব্যাপারের সঙ্গে প্রত্যেকটা ব্যাপার রিলেশান। তাই আমি বলি ডেডিকেশান তোমার জীবনে বিরাট বড় অর্থবহ, কিন্তু ডেডিকেশান ছাড়া কিছু করা যায় না। সর্বশেষে আমি কিছু কথা বলে শেষ করব, সেটা হচ্ছে গ্রেটেস্ট কামব্যাক কে না চায়? গ্রেটেস্ট কামব্যাক কেন? তুমি নিঃশেষ হয়ে যাবে, তুমি হারিয়ে যাবে, দিনের পর দিন তোমার মানব জীবন বৃথা হয়ে যাবে। তুমি যা চাও তুমি তা পাও না, তুমি করতে পারো না, তোমার পয়সা অভাব রয়েছে, তোমার মানুষ, তুমি সমাজে মিশতে পারছো না, তোমার কোথাও একটা ব্যাকলগ, পিছনে হাঁটছো তুমি। তাই এটা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে চাই একটা গ্রেটেস্ট কামব্যাক। এই কামব্যাকের জন্য তোমাকে নিজেকে রোজ নামচা তৈরি করতে হবে যে কি করলে কি করা যাবে। কারণ তুমি যদি তোমার জীবনের সেরা টিচার হচ্ছে তুমি। আমি একটা কথা প্রায়ই বলি, দেখো তুমি যদি মনে করো তুমি একটা স্টুডেন্ট, তা তুমি যদি পড়াশুনো না করে তুমি এবার মনে করো তুমি ফিল্ম দেখতে গেছো, ফিল্ম দেখতে গিয়ে যখন যাও ওই সময় তুমি একবার মনের কাছে প্রশ্ন করবে তো, বা সময় নষ্ট করছো, ওয়েস্ট করছো টাইম বিনা কারণে, তখন তুমি নিজের কাছে প্রশ্ন করবে যে মন, আমি তো টাইম ওয়েস্ট করছি, আমার সমসাময়িক অন্য কেউ কি টাইম ওয়েস্ট করছে? তোমার কম্পিউটাররা তার তোমার কম্পিউটার কেউ কি টাইম ওয়েস্ট করছে? যদি তুমি তোমার মন যা উত্তর বলবে তুমি ভাববে সেটাই সঠিক উত্তর। তোমার মন বলবে না, অন্যরা তো টাইম নষ্ট করছে না, তাহলে আমি কেন টাইম নষ্ট করছি? তাই আমার মনে হয় তখনই মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ানো উচিত এবং অবশ্যই তোমার নিজের কাজে এগিয়ে থাকা উচিত। একদম সর্বোপরি বলবো, জীবনে যদি চলতে হয়, এগোতে হয়, সফল হতে হয়, তাহলে একটা সঠিক পথ তোমাকে অবলম্বন করতে হবে। আর এই সঠিক পথ তুমিই খুঁজতে পারবে। তোমার মন যেটা বলবে, তোমার প্রাণ যেটা বলবে এগিয়ে চলার জন্য, সেটাই হচ্ছে সর্বোত্তম শক্তির রাস্তা। প্রিয় স্টুডেন্ট, এগিয়ে চলো, তোমরা অবশ্যই পারবে এবং তোমাদের দ্বারাই সম্ভব হবে। তুমি যদি ভাবো যে তুমি জিতবে, তাহলে তুমি জিততে পারবে বা হেরে যেতে পারো। আর তুমি যদি ভাবো তুমি হেরে যাবে, তাহলে তো প্রথমেই হেরে গেলে। তাই দু হাজার চব্বিশটা হোক জেতার বছর, আর সবাই যেন নিজের পায়ে দাঁড়ানোর বছর। বেস্ট অফ লাক, ভালো থেকো।